তো আজকের শেখার বিষয় হচ্ছে কনটেন্ট মার্কেটিং, কন্টেন্টের প্রকারভেদ আর কন্টেন্ট কিলার। উপরের যে তিনটা বিষয় কন্টেন্ট কিলার স্ট্র্যাটেজি পর্যন্ত জানার পরে আমরা হচ্ছে সবশেষে প্র্যাকটিস সেশনটা যদি সম্ভব হয় আমরা 10 মিনিটের একটা প্র্যাকটিস সেশন করব লাইভে। তো কনটেন্ট মার্কেটিং কি? কনটেন্ট মার্কেটিং সম্পর্কে আমাদের নতুন করে খুব বেশি জানার প্রয়োজন নেই। তারপরেও হচ্ছে একটু জানি, আমরা যা জানি তার সাথে একটু অ্যাড হবে আজকে। আপনার লক্ষ্য যে গ্রাহককে আপনি কিছু একটা দিবেন, মানে আপনার যে গ্রাহক, সেই গ্রাহককে আপনি মূল্যবান তথ্য দিবেন, অথবা তার উপর তার সাথে এমন কোনো কিছু শেয়ার করবেন বা এমন সার্ভিস তার সাথে শেয়ার করবেন বা তাকে প্রোভাইড করবেন যেন আপনার উপর তার একটা বিশ্বাস জন্ম নেয় এবং সে একটা পর্যায়ে আপনার কাছ থেকে সার্ভিস নিতে আগ্রহী হয়। এই বিশ্বাসটা, এই ফেইথটা আমাদের অর্জন করতে হবে। এখন এই জিনিসটা আসলে অর্জন কিভাবে করব? এই জিনিসটা মানে সে যে আমাকে বিশ্বাস করবে, আমার কাছ থেকে যে সার্ভিস নেবে, আমি তাকে কিভাবে এই জিনিসটা বুঝাবো বা সে আমার কাছ থেকে এই বা কেন নেবে? এর জন্য আমাদের কিছু টেকনিক অবলম্বন করতে হবে। সরাসরি তাকে বলবো না যে আমার এই জিনিসটা আছে, তুমি হচ্ছে আমার এখান থেকে কেনো। এই জিনিসটা না বলে আমরা একটু ঘুরাবো, পেঁচাবো, তার সাথে ওই বিষয়টা নিয়ে শুরু থেকে আলোচনা করব। কিন্তু আমি তাকে বলবো না যে আমার কাছে এই প্রোডাক্টটা আছে, তুমি এই জিনিসটা আমার কাছ থেকে কেনো। যখন শোনেন, যখন একদম প্রথমেই সে বুঝে ফেলবে যে আপনি এই জিনিসটা সার্ভিস, এই সার্ভিস বা এই প্রোডাক্টটা আপনি সেল দেন, তখন সে আপনার সাথে কিন্তু কথা একটু আগে যেভাবে বলতেছিল, যখন বুঝবে যে আপনি তার সাথে মার্কেটিং, মানে তার কাছে আপনি আপনার প্রোডাক্ট বিক্রি করার জন্য মার্কেটিং করতেছেন বা এইরকম একটা টেন্ডেন্সি নিয়ে আপনি তার সাথে কথা বলতেছেন, তখন কিন্তু সে কোনো কিছুই শুনবে না। জাস্ট সৌজন্য বোধ নিয়ে আপনার সাথে একটু কথা বলবে, শেষ করবে, কিন্তু মাথার মধ্যেই নেবে না যে এই প্রোডাক্টটা সে কিনবে। কারণ সে কথার শুরুতেই বুঝে নিচ্ছে বা ধরেই নিচ্ছে যে আপনি তার কাছে হয়তো আপনার সার্ভিসটা সেল দিবেন, এই জন্য আপনি তার সাথে এত বকবকানি শুরু করছেন। তো আমরা সেটা না করে, মানে সরাসরি প্রোডাক্ট সেল করার কথা না বলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, যেমন একজন রেস্টুরেন্ট ব্যবসায়ী তার রেস্টুরেন্টের যেই রেসিপি, সেই রেসিপি কিন্তু শেয়ার করতে পারে। অনেকে কি করে, সরাসরি তার যে ফুডটা আছে ওই ফুডটা সেল দেওয়ার কথা না বলে সে বলতেছে এই ফুডটা তৈরি করতে গেলে আমার আমরা এইভাবে এইভাবে ফুডটা তৈরি মানে এই জিনিসগুলো লাগবে, ধাপটা মেনটেন করে আমরা এই খাবারটা তৈরি করতে পারি। সব শেষে যে বলা যেতে পারে যে এই খাবারটা আপনি এইখান থেকে অর্ডার করতে পারেন, এরা ভালো বানায় বা এদের খাবারের মানটা অনেক সুন্দর। এই জিনিসটা কিন্তু খুব সুন্দর, মানে জাস্ট ক্যাচি হয়। ওই কাস্টমার বা আপনার টার্গেটেড যে অডিয়েন্স, সে প্রথমে বুঝবে না যে আপনি তার কাছে প্রোডাক্টটা সেল করছেন। ঠিক একইভাবে ডাক্তারের স্বাস্থ্য টিপস দেয়। ডাক্তার তার ওষুধ বা তার চেম্বারে আসার কথা না বলে সে ডাক্তারের স্বাস্থ্য মানে সরি, সে বিভিন্ন স্বাস্থ্য টিপস শেয়ার করে। যখন স্বাস্থ্য টিপস আপনার সাপোজ সে YouTube এ কয়েকটা ভিডিও তৈরি করলো বিভিন্ন স্বাস্থ্য টিপস নিয়ে, মানে সে যেই ক্যাটেগরির ডক্টর সেই রিলেটেড স্বাস্থ্য টিপস নিয়ে সে যখন কিছু ভিডিও বা রিলস শেয়ার করবে, তখন এই অডিয়েন্স গুলো যখন দেখবে তখন কিন্তু তার মধ্যে একটা আগ্রহ তৈরি হবে, যদি তার সেই সার্ভিসটা প্রয়োজন হয় আর কি, যে এই ডাক্তারের কাছে যদি যেতে পারতাম। সে ভিডিও দেখতে দেখতে কিন্তু এই চিন্তাগুলো করবে। সবশেষে যখন ডক্টর তার একটা ফোন নম্বর বা তার চেম্বারের একটা অ্যাড্রেস ছোট্ট করে ধরায় দিবে যে আমি অমুক জায়গায় বসি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার চেম্বারে আসতে পারেন, চেম্বারের ঠিকানা এটা এবং ফোন নাম্বার এটা। দেখেন, প্রথমেই যদি বলতো যে আমি এই রোগের ট্রিটমেন্ট করি, আপনারা এই চেম্বারে আসেন, তাহলে কাস্টমার কি করতো? কাস্টমার ভিডিও না দেখে বা ওই কন্টেন্ট না পড়ে আস্তে করে সাইড নিয়ে চলে যেত। কিন্তু যখন কাস্টমার বুঝতেছে যে প্রকৃতপক্ষে আপনি তার সাথে একটা স্বাস্থ্য টিপস শেয়ার করতে চাচ্ছেন, তখন কিন্তু সে এটা করবে না, সে ওই স্বাস্থ্য টিপসটা নেওয়ার চেষ্টা করবে বা জানার চেষ্টা করবে। সবশেষে আপনার মার্কেটিংটাও কিন্তু হয়ে যাবে। তো সব মিলে একটা উইন উইন সিচুয়েশন, সেও লাভবান হলো, আপনিও লাভবান হলেন। একইভাবে টিচার ফ্রি ক্লাস নেয়, টিচার সরাসরি বলে না আমার এই কোচিং এ আসো বা আমার এই শিক্ষা প্রতিষ্ঠানে তুমি ভর্তি হও, এগুলো না করে সে বিভিন্ন রকম শিক্ষার উপরে অর্থাৎ বিভিন্ন টপিকের উপরে সে লিখতে পারে, ভিডিও তৈরি করতে পারে বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের পোস্ট করতে পারে। এভাবে কিন্তু সে তার যেই টার্গেটেড অডিয়েন্সকে আকৃষ্ট করতে পারে। এভাবে তার কাছে একটা সময় পর মানুষ আসবে এবং আসবেই, এটাই বাস্তব। তো এরপরে আমরা কনটেন্ট মার্কেটিং কেন জরুরি? কন্টেন্ট মার্কেটিংটা আসলে আমরা সবাই বুঝি যে কনটেন্ট মার্কেটিং আমার করতে হবে, কারণ সেল না হলে টাকাই আসবে না, টাকা না হলে আমার লাভ থাকবে না, লাভ না হলে আমার ব্যবসা চলবে না। তো বিষয়টা এইভাবে চিন্তা না করে আমরা একটু অন্যভাবে চিন্তা করতে পারি যে কনটেন্ট মার্কেটিং করবো, আসলে সেল করব, তো এটা আমার ভিতরে ভিতরে আমার নিজের চিন্তা থাকবে, কিন্তু কাস্টমারকে আমি যতটা সম্ভব এটা বুঝতে দিব না। তার সাথে আমি কথা বলবো প্রথমে আমার প্রোডাক্টটা নিয়ে, কিন্তু আমি সরাসরি বলবো না এই প্রোডাক্টটা আমার, বা আমি সেল দিই বা আমার নিকটাত্মীয় কেউ দিচ্ছে। আমি তার সাথে শেয়ার করব একটা প্রোডাক্টের কথা বলে যে ভাই এই প্রোডাক্ট সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে?
প্রোডাক্ট বলতে আমরা সাপোজ ধরতে পারি যে আমরা হচ্ছে খাবার আইটেম বিক্রি করব, হ্যাঁ? তো খাবার আইটেম বিক্রি করার ক্ষেত্রে আমি তার সাথে এভাবে কথা বলতে পারি যে, তোমার কি কি পছন্দ? দেখেন, শুরুটা আপনি গল্পটা শুরু করতে হবে। মানে ওই যে গল্প কথায় বলে না যে মজমাটা আসলে জমাইতে হবে। তো জমানোর জন্য কিন্তু আপনাকে তার কাছ থেকে মানে কথা নিতে হবে, আপনাকে বলতে হবে। অর্থাৎ তাকে আপনার কথার মধ্যে ইনভলভ করতে হবে। যে ভাই, তুমি কি কি খেতে পছন্দ করো? সে একটা টাইম পরে কিন্তু আপনি যা খাবারের আইটেম সেল দিতে যাচ্ছেন, সেই বিষয়ের উপরে মানে একটা সময় মানে পরে সে ঢুকবেই। ঠিক যখন সে ওই জায়গায় ঢুকবে আপনি তখন তাকে ধরবেন যে, "ও তাই? এই জিনিসটা এই খাবারটা তোমার খুব ভালো লাগে? আচ্ছা, আমি এই খাবারটা এক জায়গায় দেখেছিলাম এবং আমি একবার খেয়েছিলাম। অনেক মজা হয়েছিল বা আমি একবার অর্ডার করেছিলাম অমুকের কাছ থেকে। ওরা খাবারটা এত সুন্দর বানায় যে আমি আরো অনেক জায়গায় খেয়েছি কিন্তু এদের খাবারের টেস্টের মতো ওদের অন্যান্যদের খাবারের টেস্ট হয় না। এভাবে আপনি যখন বুঝাইতে পারবেন বা বলবেন, মানে তাকে শোনাইতে পারবেন কথাটা, তখন কিন্তু তার ভিতরে সে সাথে সাথে হয়তো অর্ডার দিবে না। কিন্তু সে মাথায় নেবে বিষয়টা। সে মাথায় নেবে এবং আ ১০ দিন, ১৫ দিন, ২০ দিন পরে হইলেও সে ওই খাবারটা অর্ডার করার চেষ্টা করবে বা অর্ডার করবে একটা সময় পর। তো এভাবে আপনি যদি সে যদি অর্ডার নাও করে, সে কিন্তু মাথার মধ্যে নিল যে অমুক প্রতিষ্ঠান এই খাবারটা বিক্রি করে বা তৈরি করে ভালো। সে কোনো না কোনো সময় এইটা হয় নিজে কিনুক না হয় অন্য কারোর সাথে শেয়ার করবে। তো এভাবে আসলে আপনি অডিয়েন্স আপনার যে মার্কেট, সে মার্কেটটা আসলে বড় হচ্ছে। এরপরে তার কাছে যেই তার বিশ্বাস তৈরি করার জন্য এভাবে আপনি তার সাথে কথা বলবেন। আ কি এ অ্যা তার বিশ্বাস একটা সময় পরে মানে সে অর্ডার করল, অর্ডার করার পরে তার এই বিশ্বাসটা ধরে রাখতে হবে। প্রোডাক্টটা সে খাবার যে খাবারটা আসলে খেতে চেয়েছে বা যেমন খাবারটা চেয়েছে তেমন খাবারই তাকে দেওয়ার চেষ্টা করতে হবে এবং ওইভাবেই তার সাথে আ কমিউনিকেশন করতে হবে। অনেক সময় হতে পারে যে তার খাবারটা পছন্দ নাও হতে পারে। তো সাথে সাথে তার সাথে মানে কথা বলতে হবে যে, "ভাই, তোমার যদি খাবারটা পছন্দ না হয় তাহলে কি আমি আবার তোমার জন্য এমন একটা খাবার পাঠাইতে পারি? অথবা আমাদের পরবর্তী দিন যেদিন এই খাবারটা আরো ভালোভাবে তৈরি হয় সেদিন আমি তোমাকে জানাব।" এভাবে তার সাথে একটা যোগাযোগ রাখতে হবে যে আপনি হতে পারে খাবার দেখা যাচ্ছে তার মনের মতো নাই হতে পারে।
যে প্রথমবার খাবার তার মন মতো না হলো, তার সাথে আপনি কথা বলাই বন্ধ করে দিলেন। এটা করা যাবে না। মার্কেটিং করতে গেলে আসলে ছেঁচড়া হতে হবে, বুঝতে পারছেন? <chuckles> আসলে ছেঁচড়া না হলে আপনি ব্যবসা করতে পারবেন না। নিজের নিজের যেই দুর্বলতা আছে সেটা কাস্টমারের সাথে অকপটে স্বীকার করতে হবে। হ্যাঁ, হয়তো এই মানে খাবারটা একটু খারাপও হতে পারে। আমাদের যে শেফ ছিল সে হয়তো ঠিক মতো করতে পারেনি। তো দেখি আমি ব্যাপারটা দেখতেছি। আপনার সাথে আমরা এই বিষয়ে পরে কথা বলবো বা আপনাকে আমরা খাবার পরে প্রোভাইড করব। এভাবে যাই হোক কথা বলতে হয়, ঠিক আছে? কথা বন্ধ করে ফেলা যাবে না। ভালো হোক মন্দ হোক কথা বলতে হবে তার সাথে। এভাবে বিক্রি বাড়ে। আর বিক্রি যখন বাড়বে, অনেক বিক্রি বাড়বে, তখন খরচ কমবে। এভাবে আস্তে আস্তে আপনি আপনার ব্র্যান্ডটাকে পরিচিত করতে পারবেন সবার মাঝে। তো একটা পরিসংখ্যান আমি শেয়ার করছি, সেটা হচ্ছে কনটেন্ট মার্কেটিং এ যে বিনিয়োগ হয় সেটা হচ্ছে ROI আর কি, যেটা রিটার্ন অন ইনভেস্টমেন্ট, এটা 3 গুণ বেশি হয় হচ্ছে কনটেন্ট মার্কেটিং এ। এখানে মার্কেটিং এর বেশ কিছু ভাগ আছে। গত ক্লাসে বলেছিলাম যে আপনি কনটেন্ট মার্কেটিং করতে পারেন, ভিডিও মার্কেটিং করতে পারেন, গ্রাফিক্স এলিমেন্ট মার্কেটিং করতে পারেন। এই যে মানে মার্কেটিং এর যে জিনিসগুলো, এর মধ্যে একটা জিনিস হচ্ছে কন্টেন্ট। আচ্ছা, কন্টেন্ট আমরা একটা ইংরেজি শব্দ। কন্টেন্টের বাংলা শব্দ কি? আমার যারা আছে ক্লাসে তারা কি কেউ বলতে পারবে কন্টেন্টের বাংলা শব্দ কি? কন্টেন্ট মানে হচ্ছে আধেয়, হ্যাঁ, বাংলায় বলে আধেয়, ইংরেজিতে যেটা কন্টেন্ট।
আধেয় স্যার।
হ্যাঁ, সরেয়া ধয় একের অন্তস্থ, এটা হচ্ছে আধেয়।
হ্যাঁ।
জি স্যার।
হ্যাঁ।
তো কন্টেন্ট মানে হচ্ছে লেখালেখি। যেমন আমি হচ্ছে আপনাদের সাথে এখন কি শেয়ার করতেছি, আমি কন্টেন্ট শেয়ার করতেছি। আমি একটা স্লাইডে লিখছি, লিখে আমি আপনাদেরকে এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করতেছি বা বলার চেষ্টা করতেছি।
স্যার, বিষয়বস্তু হতে পারে না স্যার?
তো এটা হচ্ছে কনটেন্ট মার্কেটিং এর একটা অংশ, ঠিক আছে?
জি স্যার।
কন্টেন্ট মার্কেটিংটা আমরা আমাদের যেই ব্লগ সাইট থাকবে বা ওয়েবসাইট থাকবে অথবা ল্যান্ডিং পেজ থাকবে, আমরা সেটার মাধ্যমে কন্টেন্ট মার্কেটিংটা করতে পারি। তো সবচেয়ে ফলপ্রসূ মার্কেটিং হচ্ছে কনটেন্ট মার্কেটিং।
স্যার।
তাহলে আমরা একটা জিনিস জানলাম যেটা, সেটা হচ্ছে সবচেয়ে রিটার্ন অন ইনভেস্টমেন্ট সবচেয়ে বেশি কিসে? কনটেন্ট মার্কেটিং এ, যেটা আপনার অন্য মার্কেটিং থেকে ৩ গুণ বেশি আপনাকে প্রফিটেবল করতে পারে। হ্যাঁ? আর বিশেষ করে কনটেন্ট যারা পড়ে তারা সাধারণত পণ্য কিনে। ঠিক আছে? দেখেন, একটা খুব সহজ একটা জিনিস চিন্তা করবেন যে আপনার যেই আশপাশে যত মানুষ আছে তার ভেতর থেকে আপনি এখন মনে মনে ৩ জন মানুষকে সিলেক্ট করেন। ৩ জন মানুষকে সিলেক্ট করেন। করছেন না?
জি স্যার।
আচ্ছা, এই ৩ জন মানুষ সারাদিন কি করে? মনে করেন যে এই ৩ জন মানুষের মধ্যে মেক্সিমামই দেখবেন যে খালি সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করে, টিকটক দেখে, হ্যাঁ? ইউটিউব শর্টস দেখে। তো এই মানুষগুলোর সামনে আপনি যদি ভিডিওর মধ্যে বলেন যে আমি এই জিনিসটা বিক্রি করতেছি, তোমরা কেনো। এই রেশিওটা মানে এই কেনার রেশিও বা এই কন্টাক্ট করার রেশিওটা খুব কম হবে না বলেন? আপনি যে ৩ জনকে টার্গেট করেছেন, ওরা আপনার কি মনে হচ্ছে এই ৩ জন, মনে করেন আপনি এখন ওর কাছে একটা জুতা সেল দিবেন, আপনাকে ফোন করবে মনে হয় এই ৩ জন?
তিনজন না কিনলেও স্যার করবে আর কি, বিষয়টা সম্পর্কে জানবে স্যার, যেহেতু আমার পরিচিত।
আচ্ছা। তো এই মানুষগুলো যারা বিশেষ করে ভিডিও দেখে, ওদের মানে ওরা সবসময় অস্থির থাকে, ঠিক আছে? ওদের মাথাটা সবসময় চিন্তায় থাকে যে পরের ভিডিওটা কি দেখবো আমি? মানে পরের রিলসটা কি দেখবো? তো এই মানুষগুলোর কাছে আপনি যখন মার্কেটিং করবেন তাহলে সেই মার্কেটিং এর ফলটা খুব বেশি আসে না। কিন্তু আপনি মনে করেন যে একটা ব্লগ পোস্ট এই ৩ জন মানুষকেই মনে করেন একটা ব্লগ পোস্ট আপনি দিচ্ছেন এবং ওরে দেখছে, মানে ও ক্লিক করছে এবং পড়তেছে। ঠিক আছে? পড়তে পড়তে একটা সময়ে ভিডিও দেখতে দেখতে ওর যে থিংকিং, মানে কেনার যে রেশিওটা যতটুকু, তার থেকে অনেক গুণ বেশি রেশিও মানে ইন্টারেস্ট আসবে ও যখন কন্টেন্ট পড়বে বা মানে লেখা বা টেক্সট আকারে যখন ওই জিনিসটা পড়বে, পড়ে ওর মধ্যে কেনার প্রবণতাটা ভিডিও দেখার চেয়ে বেশি থাকবে। এটা
জি স্যার।
এরপরে আসেন হচ্ছে কন্টেন্টের প্রধান প্রকারভেদ। আমরা কন্টেন্টের যে প্রকারভেদ তার মধ্যে ৪টা ধাপে সাজিয়েছি একটু আগে যেই কথাগুলো বললাম। তার মধ্যে একটা হচ্ছে লিখিত কন্টেন্ট, যেটা নিয়ে আমরা আগে স্লাইডে কথা বললাম, ভিডিও কন্টেন্ট, ভিজুয়াল কন্টেন্ট আর অডিও কন্টেন্ট। তো এখানে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হয়, লিখিত কন্টেন্ট, ভিডিও কন্টেন্ট আর ভিজুয়াল কন্টেন্ট, এই তিনটা কন্টেন্ট মোটামুটি আমরা মার্কেটিং করলে ভালো ফল পেতে পারি। আর অডিও কন্টেন্টটা এখনো আসলে ওইভাবে আমাদের এই সাবকন্টিনেন্টে কন্টিনেন্টে প্রসারটা হয়নি, তবে খুব দ্রুত হবে ইনশাল্লাহ। এই বিষয়গুলোর মধ্যে আমরা এখন কথা বলতেছি হচ্ছে লিখিত কনটেন্ট নিয়ে। আমরা আজকে হয়তো প্র্যাকটিস সেশনটা করতে পারবো না, তো আমরা এখন এই লিখিত কনটেন্টের বিষয় নিয়েই আমরা কাজ করব নেক্সট 2-4 দিন। যেমন অলরেডি হচ্ছে আপনাদের একটা হোমওয়ার্ক দেওয়া আছে, কে কতদূর করলেন,
জি স্যার, ওটা লেখার জন্য স্যার প্রস্তুতি নিতেছি স্যার, লিখবো আশা করি স্যার।
শুরু করছেন,
এখন লেখা শুরু করি নাই স্যার, তবে স্যার ধারণা নিচ্ছি স্যার, আউটলাইন করছি স্যার।
আউটলাইন করছেন? আচ্ছা, আউটলাইনটাই মেইন। আউটলাইনটা করতে পারলে খুব সহজেই আপনি শেষ করতে পারবেন। আউটলাইনটা করেন, খুব বেশি ভাবার দরকার নাই, যেহেতু আপনারা I am sure যে আপনারা সবাই অনেক ট্যালেন্ট, সবাই অনেক বুঝেন। জাস্ট হয়তো এটা আপনারা এর আগে প্রফেশনালি করেন নাই বা চেষ্টা করেন নাই, তাই এখন একটু সমস্যা হবে। অল্প কিছু আর্টিকেল লেখার পরে আপনারা সবাই এই বিষয়ে এক্সপার্ট হয়ে যাবেন। এখন আর্টিকেল লেখা তো অনেক সহজ হয়ে গেছে, বিশেষ করে আপনি আর্টিকেল বিভিন্ন আইডিয়া এআই থেকে নিতে পারেন। এআই থেকে কিছু আইডিয়া নিয়ে নিজের থেকে কিছু দিয়ে এবং বিভিন্ন ওই রিলেটেড বিভিন্ন আর্টিকেল পড়ার পরে আপনি কমপ্লিট একটা ভালো আর্টিকেল তৈরি করতে পারবেন।
জি স্যার।
তো কন্টেন্ট প্ল্যান স্ট্র্যাটেজি এই জিনিসটা আমাদের একটু মাথায় রাখতে হবে। যেটা হচ্ছে আমরা যখন আমাদের নিজেদের ব্যবসা শুরু করব, তখন ব্যবসাটা তো আসলে বৃহৎ আকারে হবে। তো এই ব্যবসাটাকে আমরা ছোট ছোট টুকরো টুকরো করে ভাগ করে নেব। ভাগ করে আমরা এই ছোট ছোট জিনিসগুলো এক একটা করে ফিল আপ করব এবং পরের স্টেপে যাব। তাহলে দেখা যাবে কি ওই বড় জিনিসটা আর বড় থাকবে না, অল্প অল্প করে আপনার সময়ে সময়ে কাজটাও শেষ হয়ে যাবে, আবার আপনার যে লক্ষ্য আপনার ব্যবসাকে প্রতিষ্ঠা করা সেটাও আস্তে আস্তে হয়ে যাবে। একটা উদাহরণ এখানে যেমন দেওয়া হয়েছে যে স্বাস্থ্যকর খাবার রিলেটেড যদি কেউ ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে সে কিভাবে তার কন্টেন্ট মার্কেটিংটা শুরু করতে পারে। সে তার অডিয়েন্সের সাথে পুষ্টিকর খাবারের একটা তালিকা শেয়ার করতে পারে প্রথমে। তাহলে তারপরে সেই পুষ্টিকর খাবারগুলো কিভাবে রান্না করা যেতে পারে, এই একটা একটা করে ওইগুলোর রেসিপি আবার শেয়ার করতে পারে। এরপরে ওই খাবারগুলো যে রান্না হচ্ছে, এটা যদি আপনার ডায়েট প্ল্যানের মধ্যে নিয়ে আসতে চাই, তাহলে কোন কোন জিনিসটা কতটুকু পরিমাণ দিবেন, এরকম একটা প্ল্যান করতে পারেন। হ্যাঁ, এই তো। আর এক্সট্রা কিছু তাকে টিপস দিতে পারেন যে তোমার স্বাস্থ্যটাকে, যেহেতু স্বাস্থ্যকর খাবার, তো তোমার স্বাস্থ্যটাকে ভালো রাখার জন্য তুমি এই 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 ব্যায়াম বা এই এই কাজগুলো তুমি নিয়মিত করতে পারো। তো তার সাথে আপনার ভালো একটা বন্ডিং হয়ে যাবে, ঠিক আছে, কন্টেন্টের মাধ্যমে।
তো কনটেন্ট পিলার তৈরি করার ধাপ সেটা হচ্ছে মূল বিষয়টা আমরা নির্বাচন করব। যেমন আপনারা এখন যেটা করতেছেন ২৪ তারিখ পর্যন্ত আপনাদের হচ্ছে ২৪ তারিখের মধ্যে একটা আর্টিকেল সাবমিশন করার ডেট আছে। তো আপনারা যেটা করবেন, আপনি প্রথমে একটা টপিক সিলেক্ট করবেন। টপিক সিলেক্ট করার পরে ওই যে আমি তো অলরেডি টপিক সিলেক্ট করেই দিয়েছি যে আপনারা হচ্ছে বই রিভিউ লিখবেন।
জি স্যার।
তো বই রিভিউ লেখার মধ্যে এখন আপনি সাব টপিক বের করবেন যে আপনি কোন জাতীয় বই রিভিউ করবেন, যে ধর্মীয় বই রিভিউ করবেন নাকি আত্ম উন্নয়নমূলক বইয়ের রিভিউ করবেন, উপন্যাস রিভিউ করবেন, মানে কোন জনরার বই রিভিউ করবেন, এটা আসলে সিলেক্ট করে নেন। আমি সাজেশন করব সেটা হচ্ছে আপনি যেই ধরনের বই পড়তে ভালোবাসেন আপনি সেই জনরার বইটা সিলেক্ট করবেন, তাহলে আপনার জন্য কাজটা অনেক সহজ হবে, ঠিক আছে? এইবার ওই বইটা সিলেক্ট করার পরে আপনি একটু কাস্টমার হয়ে যাবেন তখন বা অডিয়েন্স হয়ে যাবেন যে এই টপিক মানে এই বইটার রিভিউ আমি যদি পড়তে আসতাম তাহলে আমি কি কি ডিমান্ড করতাম এর মধ্যে, মানে আমি কি কি চাইতাম এই বইয়ের মধ্য থেকে, এই বইয়ের দামটা চাইতাম, এই বইটা কোথা থেকে কিনতে পারি আমি এটা চাইতে পারি, এই বইয়ের মধ্যে কতগুলো চ্যাপ্টার আছে, তার ভিতরে আমার কাছে আপনি দুইটা চ্যাপ্টার তার ভিতর শেয়ার হাইলাইট করতে পারেন যে আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে এই দুইটা এই পুরো বইয়ের এই দুইটা চ্যাপ্টার। এইভাবে আপনি মোটামুটি বেশ ভালো একটা বুক রিভিউ লিখে ফেলতে পারবেন, ঠিক আছে? তো বই লেখার জন্য সরি, এবার আপনি যখন সিলেক্ট করলেন আর এই চিন্তাগুলো যখন নিয়ে আসলেন মাথার মধ্যে, তো সব শেষে আপনি একটা আউটলাইন তৈরি করবেন। আউটলাইন তৈরি করার পরে আপনি মূল বিষয়গুলো লেখা শুরু করবেন। হ্যাঁ, যে আপনি কি কি জিনিস শেয়ার করবেন, যে আপনি প্রথমে হচ্ছে এই বইয়ে কতগুলো চ্যাপ্টার আছে এটা শেয়ার করতে চেয়েছেন, এই বইয়ের চৌম্বক অংশ কোন চ্যাপ্টার গুলো এটা শেয়ার করতে চেয়েছেন, দুই একটা চরিত্র শেয়ার করতে পারেন যে এই বইয়ের মধ্যে অমুকের চরিত্রটা আমার কাছে খুব ভালো লেগেছে, কেন ভালো লেগেছে সেটাও একটু বোঝানোর চেষ্টা করবেন। আর সবশেষে ওই বইটা কোথায় পাওয়া যাবে এবং কত টাকা দাম, আর যদি অফারে দিতে পারেন মানে কম টাকায় কোনো জায়গা থেকে ব্যবস্থা করে দিতে পারেন, সেটা যদি দিতে পারেন কাস্টমারকে, তাহলে সরি অডিয়েন্সকে, তাহলে অডিয়েন্স আরো বেশি খুশি হবে আপনার আর্টিকেল পড়ে। তো আশা করি আপনাদের হচ্ছে নেক্সট আর্টিকেলটা খুব দ্রুত সাবমিট করবেন। আসলে ওই 24 তারিখের চিন্তা করে কেউ বসে থাকবেন না, ঠিক আছে? আপনি যদি কালকের মধ্যে বা আজকে রাতের মধ্যে কমপ্লিট করতে পারেন, করে ফেলবেন।
জি স্যার।
আর সবশেষে আমরা যেটা চিন্তা করেছিলাম যে আমরা আজকে সবাই থাকলে আমরা সবাই মিলে একটা আর্টিকেল লিখতাম। আর্টিকেলের আইডিয়াটাও আমি দিয়ে দিয়েছিলাম, এইচএসসি পাশ করা স্টুডেন্টদের জন্য উপহার আইডিয়া। তো এইখানে আমরা এই আর্টিকেলটা লেখার জন্য আমরা কি কি জিনিস অডিয়েন্সের সাথে শেয়ার করতে পারি সেই রকম পিলারগুলো তৈরি করার জন্য একটা প্ল্যান করছিলাম যে আমরা হচ্ছে 10 মিনিট সময় নিব, সবাই সবার সাথে কথা বলে একটা আর্টিকেল ইনস্ট্যান্ট আমরা রেডি করে ফেলবো।